সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বড় বড় হিউজফুল মাংসের উপযোগী এবং গাড়ি টানার উপযোগী যেই আড়িয়া এবং বলদা মহিষ আছে, এই মহিষগুলোর আপডেট বাজার মূল্য কেমন, কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, হাটে কাস্টমারের কি ধারণা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করি। আর তার আগে লোকেশনটা একবার জানিয়ে দিই। যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন সর্বপ্রথমে আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর আজকে এই মালগুলোই দেখাই। তো চলুন আর কথা বাড়াবো না, অধীর আগ্রহে বসে আছেন, 2-4 জোড়া মালের ধারণা দিই সংক্ষেপে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আর ভালোই আছে।
কয় জোড়া আছে চাচা আজকে?
এই তো 5টা
এই পাঁচটা আপনার না? এই পাঁচটায় চাচার মাল দেখেন মাশাআল্লাহ, এই পাঁচটায় চাচার মাল। বাজারের কি অবস্থা চাচা?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। কাস্টমার কেমন পাইলেন আজকে?
ওই পাচ্ছি
পাওয়া যাচ্ছে অল্প একটু করে আর কি। মাশাআল্লাহ। এই দুটা জোড়া না? এই দুটা জোড়া মাশাআল্লাহ। এগুলো গাড়ি টানার উপযোগী তো?
গাড়ি।
গাড়ি টানার উপযোগী গাড়ি ভাই কিন্তু এগুলো মাশাআল্লাহ। একটু ঘুরে ঘুরে দেখাই, তারপর আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এগুলো কিন্তু গাড়ি ভাই, এই যে ঘাড়গুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো গাড়ি বওয়ার উপযোগী মাশাআল্লাহ। ঘাড়গুলো দেখেন, এই যে বিগ সাইজের জোড়াই জোড়াই মহিষ। অলরেডি কাস্টমার আছে, দাম দিতাছে, তার কারণে এইভাবে ভিডিওতে কথা বলতে চাচ্ছে না কাকারা, তারপরেও দেখি একটু। এই যে মাশাআল্লাহ কাকা, এই যে দেখেন, এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
ও দাম সত্যি 480,
হ্যাঁ, 4,80,000। 4,80,000 টাকা চা হয়েছে এই জোড়াটা মাশাআল্লাহ। দেখেন এখন পর্যন্ত কি দাম পাইছেন এই জোড়াটা?
4 লাখ,
4 লাখ পাইছেন, 4 লাখ পর্যন্ত পাইছি। 4,80,000 চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন সর্বশেষ এই জোড়াটা?
ওই 4 লাখ 60।
4,60,000 হলে ছাড়ার টার্গেট দিতেছেন মাশাআল্লাহ। আর এটা সিঙ্গেল না?
হ্যাঁ,
এটা সিঙ্গেল। এই যে দেখেন দর্শক, এটা সিঙ্গেল। এই সিঙ্গেল এটার দাম কেমন চাওয়া হচ্ছে কাকা?
এটা দাম হচ্ছে 25, 225,
2,25,000 চাওয়া দাম, 2,25,000 চাওয়া দাম। এটা কেমন হলে ছাড়া যায়?
210 5 করতে হবে।
205 বলে 10 হলে ছাড়া যাবে, 5 বলে 10 হলে আর কি ছাড়া যাবে। আর এইটার সাথে আর একটা যেটা বাইরে নিয়ে গেল না, এই যে বাইরে নিয়ে গেল মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন অনেক বড়। এগুলোর ওজন কেমন আছে বলতে পারবেন কি?
10 মণ করে হবে।
10 মণ করে হবে না? 10 মণ করে হবে। এই জোড়াটা কেমন চাচ্ছেন যেটা বের করা হচ্ছে?
5.5 লাখ,
5.5 লক্ষ। এটার কি দাম পাইছেন এ পর্যন্ত?
80,000 করছে,
80,000 বলে। কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা?
5 লাখ 10 হলে।
5,10,000 হলে বেচা যায়। 4,80,000 পর্যন্ত দাম পাইছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, ওইটা একটা, এইটা একটা, জোড়ায় জোড়ায় কিন্তু আপনার দেখা যাচ্ছে বের করতেছে আর দেখাশোনা চলতেছে। এই যে বুঝতে পারতেছেন আমদানিটা কত মাশাআল্লাহ। এগুলো দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে নিতে পারবেন। এগুলো কিন্তু গাড়ি ভাই, সবগুলো মহিষই গাড়ি ভাই। ভাই কয়টা ছিল আজকে?
আজকে ভাই তিনটা লেগেছে।
তিনটা নিয়ে আসছেন। এই তিনটা আপনার না?
হ্যাঁ, এই তিনটা।
এই তিনটা মাশাআল্লাহ। কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
এ ভালো কাস্টমার আছে ভাই।
ভালো কাস্টমার মাশাআল্লাহ। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
গত হাটে আজকে বাজার ভালো হয়।
গত হাটের থেকে একটু চাড়া আছে না?
হ্যাঁ, বাজার।
এই দুটা জোড়া মনে হয় না?
হ্যাঁ, জোড়া।
এই দুইটা জোড়া মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু জোড়া। এগুলো কি গাড়ি বয়?
না, গাড়ি ভাই না।
গাড়ি বয় না, না এগুলো মাংসের জন্য রেডি হয়েছে, মাংসের জন্য রেডি হয়েছে।
না। হ্যাঁ, এখানে মাংস
এক একটার ওজন কেমন হতে পারে এগুলো?
কাঠটা ধরেন 9 মণ 10 মণ।
9 মণ 10 মণ এরকমের ওজনের টার্গেট দিতে আছে। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এটা আছে 620।
6,20,000 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। দেখেন দর্শক, 6,20,000 টাকা কিন্তু চাওয়া দাম এই জোড়াটা মাংসের জন্য আর কি রেডি হয়েছে। কেমন কি দাম পাচ্ছেন এই মুহূর্তে বাজারে?
দাম পাচ্ছি ধরেন 500, 520।
500 520 এরকম পাচ্ছেন।
হ্যাঁ,
কেমন হলে ছাড়ার টার্গেট নিতেছেন সর্বশেষ?
550 হলে
550 হলে দেওয়া যাবে, 5.5 লক্ষ টাকা হলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
দেওয়া যাবে।
ওইটা সিঙ্গেল, ওইটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা তিন। এটা চাচ্ছি 280।
2,80,000 চাওয়া দাম। একটু ভালোভাবে দেখাই মাশাআল্লাহ। মাংসের জন্য কিন্তু এগুলো রেডি হয়ে গেছে দর্শক, অনেক বড় দেহের অধিকারী এই মহিষগুলো। এই যে দেখেন, এটা কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
এটা ধরেন 2,60,000 হলে ছাড়া যাবে।
2,60,000 হলে ছাড়া যাবে, 2,60,000 হলে ছাড়া যাবে। এটা টার্গেট দিতেছে 2,60,000 মাশাআল্লাহ। এই যে দেখেন বড় বড় মহিষ কিন্তু জোড়ায় জোড়ায় বেচা কিনা চলতে আছে রাজশাহী সিটি হাটে। এই মহিষগুলো দেখতেছে আর কি, দেখে শুনে দাম দর করে নিতে হবে এগুলো আপনার। দেখাশোনা চলতেছে এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে। দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, একটু জোড়ায় জোড়ায় দেখায়। দেখেন কাস্টমারও আছে প্রচুর, দেখে শুনে দাম দর করে নিতে হবে মাশাআল্লাহ। এই যে এই মহিষগুলো এই যে শিঙ্গে কিন্তু পাড়া দিয়ে রেডি করা হচ্ছে। দেখেন অনেক বড় বড় সুন্দর সুন্দর মহিষ পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। দাম কিন্তু অনেকটাই কম আছে উত্তরবঙ্গে, যেহেতু সর্ববৃহৎ বিখ্যাত এবং বড় হাট, বুঝতে পারতেছেন। আমদানিও মাশাআল্লাহ আছে, দামেও কিন্তু কম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বড় বড় মহিষও কিন্তু এখানে আমদানি হয়, এ ধরনের বড় বড় মহিষও পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে এখানে সাইডটা দেখেন মাশাআল্লাহ, বড় দুইটা এবং মাঝারি দুইটা গোসল করানো হচ্ছে। আজকে কিন্তু হাটে প্রচণ্ড রোদের তাপ, সেই কারণে কিন্তু গরু মহিষগুলোকে গোসল করানো হচ্ছে। দেখেন এই যে এগুলো কিন্তু ভাইয়ের মনে হয়। ভাই এই ছোট দুটো আপনার?
হ্যাঁ, দুটো আমার।
মাশাআল্লাহ, এগুলো কি জাতের মহিষ?
এটা হলো দেশি জাতি,
দেশি জাত। কেমন চাচ্ছেন জোড়াটা?
350।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন। কেমন কি পাইলেন এই মুহূর্তে বাজারে?
তিন এক এই মাত্র আসলাম।
এমাত্র আসলেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতে আসেন?
320 হলে ছাড়বো।
320 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, 3,20,000 হলে ছাড়ার টার্গেট দিতে আছে ভাই। কিন্তু দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মহিষ কিন্তু এইগুলো, এই যে দেখার মতো দুইটা মহিষ। এই বড়গুলো একটু দেখাবো, সময় নিয়ে সাথে থাকেন। আপনার এগুলো দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, সুযোগ আছে অনেক মাশাআল্লাহ। এগুলো গাড়ি হওয়ার উপযোগী। এগুলো গাড়ি টানবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি
গাড়ি টানবে মাশাআল্লাহ, এগুলো গাড়ি টানবে। এক একটার ওজন কেমন ধারণা দিতেছেন?
8 মণ।
8 মণ করে, 8 মণের ধারণা দেওয়া হচ্ছে। এই যে মাশাআল্লাহ, কেমন চা হচ্ছে দাম?
520।
5,20,000 টাকা জোড়া। 5,20,000 টাকা জোড়া চা হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ দুটা মহিষের বাচ্চা। কেমন কি পাইলেন এই মুহূর্তে হাটে?
এই মাত্রই আসলাম ভাই,
এ মাত্র আসলেন। এই জোড়াটার কেমন টার্গেট দিতেছেন?
ওই 460 হলে দিয়ে দেবো।
460 হলে দেওয়ার টার্গেট করতেছেন এই জোড়াটা মাশাআল্লাহ। 4,60,000 হলে ছেড়ে দেওয়ার ধারণা দিতেছে ভাই, কিন্তু দেখে শুনে নিতে পারবেন এই মহিষের বড় বড় জোড়াটা ইনশাআল্লাহ।
এই বিয়ে লাও।
এই যে দেখেন অনেক বড় দুটি জোড়া। এটা আপনার না?
হ্যাঁ দাদা, হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলো গাড়ি বয় না? গাড়ি বয়। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
ঠিক আছে।
কেমন হলে ছাড়া যায় সর্বশেষ আজকের বাজারে?
4 লাখ 10 15।
4,10,000 15 এরকম হলে ছাড়ার টার্গেট দিতেছেন মাশাআল্লাহ। এরকম ছোট বড় মাঝারি সব মহিষ পাচ্ছেন রাজশাহী সিটি হাটে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখানোর চেষ্টা করলাম এক নজরে রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। দর্শক যারা কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসলে পেয়ে যাবেন এই ধরনের সুন্দর সুন্দর পালনের উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ মহিষ।